আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের খুব দারুণ কয়েকটি ফার্নিচার। যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন প্রবাসী দীপু ভাই, যে প্রবাস থেকে উনি আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ দীপু ভাই, এটা আমরা ডেলিভারি দিব নোয়াখালী চৌমুহনীতে, আমরা ডেলিভারি দিব ওনার গ্রামের বাড়িতে। উনি আমাদের থেকে খুব দারুণ ডিজাইনের মধ্যে দুটি ওয়ার্ডরোব নিয়েছেন, যেটা আমরা একদম খুব সুন্দর করে ডিজাইন উপর করা হয়েছে। তার পাশাপাশি উনি আমার থেকে দুইটি খাট নিয়েছেন, যেটা হচ্ছে আপনি সলিড 2.5 ইঞ্চি কাঠ উপর সুন্দর খাটগুলো আমরা তৈরি করে থাকি, সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে বিছানা লোহা কাঠ উপর করা হয়। এবং তার পাশাপাশি উনি আমাদের থেকে নিয়েছেন খুব সুন্দর ডিজাইনের একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের 8 চেয়ার একটি ডাইনিং টেবিল নিয়েছেন। তার পাশাপাশি নিয়েছেন উনি আমার থেকে খুব দারুণ 2 to 1 সিটে একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট। এই চমৎকার ফার্নিচারগুলো আমরা একদম বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ উপর করা হয়েছে এবং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে দারুণ এই ওয়ার্ডরোবগুলো ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার যে ওয়ার্ডরোবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা সাইজ হচ্ছে পাশে আপনার 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর করা, একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের উপরে সুন্দরভাবে আমরা এই ওয়ার্ডরোবগুলো আমরা তৈরি করে থাকি। ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ, পিছনে হচ্ছে গর্জন, 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা এবং প্রত্যেকটার মধ্যে আমরা হ্যান্ডেল দেওয়া হয়, দেখতে খুব দারুণ দেখায়। তো ভিউয়ার্স, চমৎকার ওয়ার্ডরোবগুলোর দাম হচ্ছে 35,000 টাকা করে। 35,000 টাকা হলে সুন্দর ডিজাইনের ওয়ার্ডরোবগুলো চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর ডিজাইনের মধ্যে দুইটি খাট, যেগুলো আমরা সলিড 2.5 ইঞ্চি কাঠ উপর করা, সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর স্মার্ট ভাবে আমরা এই খাটগুলো আমরা তৈরি করে থাকি। বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠ উপর করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটগুলোর দাম হচ্ছে ফুল বক্সের 63,000 টাকা, সেই বক্সের দাম হচ্ছে আপনার 59,000 টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যে 8 চেয়ার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব দারুণ মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিলটা, এটা আমরা 8 চেয়ারের উপর করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা 6 চেয়ারের মধ্যে নিতে পারবেন। খুব দারুণভাবে করা। এটা টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিটের মধ্যে করা। এটার উপরে একটা 10 মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর ডাইনিং টেবিলটা আমরা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। এটা যদি আপনার 6 চেয়ার নিতে চান সেক্ষেত্রে ডাইনিং টেবিলের দাম পড়বে 85,000 টাকা। আর যদি 8 চেয়ার নিতে চান সেক্ষেত্রে ডাইনিং টেবিলের দাম পড়বে আপনার 1,05,000 টাকা। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব দারুণ ডিজাইনের একটি ভিক্টোরিয়া সোফা সেট, যেটা 2 to 1 সিট উপর তৈরি করা, সাথে একটি সেন্টার টেবিল রয়েছে। সোফা সেটটির দাম হচ্ছে 65,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদেরও পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।